নজর দিকে থাকে সব যেটা একটু ভরসা।
বলতো বলো তোমাদের জন্য একটা নতুন।
নিউ ভিডিও।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
আশা অনেক ভালো আছো। আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
নিউ ভিডিও নিয়ে চলে আসলাম।
ভিডিওটা যদি ভালো লাগে থাকে
লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবা আর ভিডিওটা শেয়ার করে দিবা।
নেক্সট ভিডিওটা চালু করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দেবা। তো বলো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা অনেক ভালো আছো, ঠিক আছে? তোমার বৌদি বলে আজকে কি হয়েছে, আজকে একটা সিম নিতে গেছিলাম, ঠিক আছে কি না? তো তোমার বৌদি বলে জিও লাগবে, জিও।
আমার জিও লাগবে না, আমার এয়ারটেল লাগবে। আমি জিও করলে না নেট পাই না, মানে টাওয়ার পাই না।
তো এখানে তো বলতে হবে, হ্যাঁ
জিও আগে ছিল, ওই জন্য মানে এমন অবস্থা জিও টাওয়ার পাই না। ওই কয়েকদিন আগে ভিআই করে নিয়ে আসছিলাম, আবার পরে যে এখন যে জিও করে নিয়ে আসলাম।
তাই নাকি?
তাহলে অবস্থা বোঝার চেষ্টা করো।
তাই নাকি? আচ্ছা, তো বলো গাইস, আমাদের ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কেউ বলো না, ঠিক আছে?
আমার ভিডিও নিতে কেমন লাগে?
তোমরা অনেকজনে অনেক রকম ভিডিও চাও, আমরা বুঝতে পারি। তো সব রকমের আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব খুব তাড়াতাড়ি, ঠিক আছে কি না? আর খুব তাড়াতাড়ি আমরা বাড়ি যাওয়ার চেষ্টা মানে আছি, কয়েকদিনের ভিতর আমরা বাড়ি চলে যাব।
আমরা বাড়ি চলে এবং 7 বছর পরে যাচ্ছি বাড়ি।
আর মোটামুটি 6-7 বছর পর বাড়ি যাচ্ছি, অনেক অনেক খুশি খুশি লাগছে। তো আর কি বলবো।
ফুলা ফুলা লাগছে কেন রে?
তো বলো গাইস, দেখতে পাচ্ছ তোমার বৌদি কি সুন্দর পেটটা, পেটটা দেখতে পাচ্ছ কি সুন্দর।
পেটের দিকে নজর দিকে থাকে সব সময়, সবসময় পেটের মধ্যে নজর।
আমার সবসময় পেটের মধ্যে নজর, খুব ভালো লাগে সব কিছুতে, তাই না?
অবশ্যই অবশ্যই,
কি বছরে একবার খাই, না খাই না,
মানে ভিডিও সবাই ভালোবাসে, ভিডিওগুলো পার হয়ে গেলে সবাই ভালোবাসে।
কি বলবো গাইজ। আর
গাইজ আমরা একটু বাজারে গেছিলাম ঘুরতে,
তো বাইরের দিকে একটু ঘুরতে গেছিলাম, তো বাইরে থেকে ঘুরে চলে আসলাম এখনই।
দুটো ব্যাগ নিয়ে আসলাম গাইস।
তো বলো গাইস, বলো আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই বলবা। আর অনেক জনাই বলো তোমরা, ঠিক আছে কি না, যে গাইস অনেকজনে তোমরা বলো যে কি যে মেম্বারশিপের ভিডিও দাও।
অবশ্যই কমেন্ট করে বলবা কিন্তু
অনেকজন মেম্বারশিপে জয়েন হয়েছে আমি জানি, তো মেম্বারশিপের ভিডিও দাও অনেকজনাই বলো। খুব তাড়াতাড়ি মেম্বারশিপের লাইভ, মেম্বারশিপের ভিডিও আমি অবশ্যই দিব।
ভিডিও আমরা দিব।
একটু ধৈর্য ধরো গাইস, ধৈর্য ধরে ফল জানো তো তোমরা সবাই মিষ্টি হয়।
ধৈর্যের ফল মিষ্টি হয় গাইস।
একটু ধৈর্য ধরো গাইস, তাহলে আমরা সব কিছু দিয়ে দিব তোমাদেরকে। একটু আমাদেরকে একটু সময় দাও, ঠিক আছে কিনা গাইস? আমরা খুব ব্যস্ত আছি তো,
কাজে ব্যস্ত মানে সময় পায় না,
মানে লালি করতে ব্যস্ত আর কাজেও ব্যস্ত, কি বলবো গাইস। দিয়ে দেবো খুব তাড়াতাড়ি মেম্বারশিপে তোমাদেরকে ভিডিও। বলো
বাড়ি যেতে একটু ঘরটা একটু আলাদা হয়ে যাবে।
তো গাইস, ওকে বাই বাই। তাহলে আজকের মতো এইটুকুই গাইস, Bye bye.
এইটুকুই ভিডিও আছে। Bye bye guys.